ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। যদি মরণ থেকে বাঁচার জন্য যদি কোনো বান্দা সুউচ্চ দুর্গ বানায়, যদি আসমানের উপরে উঠে যায়, আল্লাহ তাআলা বলে ইউদরিকুমুল মাউত, ওই আসমানে গিয়েও মৃত্যুর কাছে তার ধরাশায়ী হওয়া লাগবে। যদি কোনো গোলাম সাততম জমিনের নিচেও ঢুকে যায়, আল্লাহ তাআলা বলে ইউদরিকুমুল মাউত, মৃত্যু সেখান থেকেই তোমাকে আক্রমণ করবে, সেখান থেকেই ধরবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। কবি ডাক দিয়ে বলে, আল্লাহ পাকের ওই কথা শোনো শোনো, মৃত্যু এমন এক অমিয় সুধার নাম, যেই সুরা থেকে প্রত্যেককেই পান করা লাগে। কখন কার পান করা লাগে? আল্লাহ তাআলা বলে, প্রত্যেকের জন্য নির্দিষ্ট এক সময় আমি নির্ধারণ করে দিয়েছি। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলে, এরে গোলাম, তুমি চাইলেও তোমার মৃত্যু বরণ করা লাগবে, তুমি না চাইলেও তোমার মৃত্যু বরণ করা লাগবে। আল্লাহ তাআলা বলে, মৃত্যু যখন বরণ করা লাগবে, শোনো শোনো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। গোলাম রে, মৃত্যু যখন বরণ করবা, খবরদার, ইমানদার হওয়া ছাড়া, মুসলমান হওয়া ছাড়া কবরে আসিও না। মৃত্যু আমাদের বরণ করা লাগবে। তবে আল্লাহ সতর্ক করে কি বলছেন? গোলাম, তুমি চাইলেও তোমার কবরে আসা লাগবে, তুমি না চাইলেও তোমার কবরে আসা লাগবে। আরে দুনিয়ার সব মানুষও যদি চায় তোমাকে রেখে দিতে পারবে নি? বলেন, कैसे कैसे ताजदार बादशाह चल बसी, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गुल गया है, शिकल सूरत क्या हुई। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। इस दुनिया की दोस्ती मिसल कागज फूल है, देखने में बड़ी मजा है, वो मगर भी कुछ नहीं। अरे आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे एक दिन अपना ए मुंह अपने रब को दिखाना है। কবি ডাক দিয়ে বলে, এ জমিনের মানুষ শোনো শোনো, এই দুনিয়া হলো কাগজের ফুলের মতো। আরে কাগজের ফুল দেখলে কিন্তু টের পাওয়া যায় না এটা আসল নাকি নকল। জমিনও দেখে টের পাওয়া যায় না এই জমিন আসল নাকি নকল। এই জমিনের মধ্যে যে আসে সেই মনে করে আমি মনে হয় চিরকাল থাকবো, যে আসে সেই মনে করে আমার মনে হয় যাওয়া লাগবে না, আমার মনে হয় কবরে যাওয়া লাগবে না, আমার মনে হয় খাটিয়ায় শোয়া লাগবে না। কিন্তু আল্লাহ তাআলা বলে, রে গোলাম, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সময় যখন হয়ে যাবে রে গোলাম, বাড়িওয়ালার বাড়ি থেকে বাড়িওয়ালাকে বের করে দেওয়া হবে। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব তারা যত ছিল তোমার শত শত, সকলে হবে সেদিন পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর। নবী এই কথায় ডাক দিয়ে বলেন, শোনো শোনো, চাইলেও মৃত্যুবরণ করা লাগবে, না চাইলেও মৃত্যুবরণ করা লাগবে। তবে খবরদার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার ঈমানওয়ালা হওয়া ছাড়া কিন্তু কবরে কেউ আসিও না। বুখারী শরীফের মধ্যে আবার সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মায়ার নবী বলেন, শোনো শোনো, আল্লাহ তাআলা বলেছেন ঈমানওয়ালা হওয়া ছাড়া কবরে যেও না, কবরে গেলে কিন্তু খবরদার ভয়ঙ্কর শাস্তি আছে। এবার ঈমানওয়ালা কেমনে হওয়া যায়? মায়ার নবী ডাক দিয়ে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। শোনো শোনো, যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে নিজের জীবনের থেকে, নিজের ছেলে সন্তান থেকে, নিজের স্ত্রী পরিবার পরিজন থেকে, শুধু তাই না, ওয়ান্নাসি আজমাইন, এই দুনিয়ার থেকে, এই দুনিয়ার সমস্ত মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি মোহাব্বত না করবা, বেশি ভালো না বাসবা, তোমরা কেউ ঈমানওয়ালা হতে পারবা না। তার মানে মালিকের কথা কি? মালিকের কথা যে তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানওয়ালা হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিজের চাইতে, নিজের ছেলের চাইতে, নিজের মেয়ের চাইতে, নিজের স্ত্রীর চাইতে, নিজের পরিবারের চাইতে, এমনকি তামাম দুনিয়ার সমস্ত মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি ভালো না বাসবা, গোলাম আমার আল্লাহ জানায় দিছে, লা ইউমিনু আহাদুকুম, তুমি নামাজ পড়ে ঈমানওয়ালা হতে পারবা না, তুমি রোজা রেখে ঈমানওয়ালা হতে পারবা না, তুমি হজ করে ঈমানওয়ালা হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমার জান থেকে আমি নবীকে বেশি মহব্বত না করবা। এবার আসেন আমরা একটু দেখি নবীকে কেমনে মহব্বত করতে হবে। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 137 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। এ জমিনের মানুষ শোনো শোনো, নবীরে শুধু মহাব্বত করলেই হবে না, কোরআন শুধু মানলেই হবে না, ইসলাম শুধু মানলেই হবে না। যদি তোমাদের ইসলাম মানাটা, যদি তোমাদের নবী মানা, যদি তোমাদের কোরআন মানা সাহাবীদের মতো হয়, তাহলে এই কোরআন মানা হয়ে তোমরা তাদের মতো জান্নাতি হতে পারবা। যদি তোমাদের ইসলাম মানা সাহাবীদের সাথে না মিলে যায়, তবে তোমাদের ইসলাম মানা দুই পয়সার দাম দিবে না। যদি তোমাদের নামাজটা রাসূলুল্লাহর সাহাবীদের নামাজের মতো না মিলে যায়, নবী বলেন ফাকাদ ইহতাদাও, তোমরা হিদায়াত পাবা না। যদি নবীর সাহাবীদের সাথে তোমাদের ঈমানটা মিলা যায়, তোমাদের আমলটা মিলা যায়, তোমাদের পর্দা মিলে যায়, নবীর সাহাবীদের মতো যদি তোমাদের সংসার পরিচালনা কার্যক্রম যদি মিলে যায়, ফাকাদ ইহতাদাও, নবীর সাহাবীদের সাথে মিলার কারণে শুধু আবু বকর জান্নাতি হইছে না, না, আবু বকর ওয়ালা হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকেও জান্নাতি বানায় দিবে। সুবহানাল্লাহ। এবার আমরা একটু দেখি সাহাবীরা কেমনে নবীরে মহাব্বত করত। মনোযোগ আছে আপনাদের? সাহাবী একজনের নাম ছিল হযরতে বেলাল। নাম কি? না তার চেহারার তেমন গুণ, না তার ছিল সম্পদের বড্ড বড়াই, না তার ছিল দামি পোশাকের গুণ, না ছিল তার বড্ড বংশ পদমর্যাদার বড় গুণ। সাধারণ একজন গোলাম, জমিনের মানুষের মতো সাধারণ কামও হযরত বেলাল করতে পারে না, দামি পোশাকও বেলাল গায়ের মধ্যে জড়াইতে পারে না। ও মুসলমান, ওই বেলাল যখন নিজের মধ্যে রাসূলুল্লাহর মহব্বত আনছে, ইশকে রাসূল যখন নিজের মধ্যে আনছে, কোরআন যখন নবীর মুখ থেকে যেভাবে শুনছে সেভাবে মানছে, কেমন দাম হইছে, কেমন দাম হইছে, শোনেন শোনেন। রাসূলুল্লাহর ওফাত হয়ে গেছে। রাসূলুল্লাহর ওফাতের শেষে সমস্ত সাহাবী ভারাক্রান্ত, প্রত্যেকের চোখ দিয়ে পানি ঝরে, প্রত্যেকের চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়, প্রত্যেকেই শোকাহত। রাসূলুল্লাহর দাফন হয়ে গেল। এই মুহূর্তে হযরতে আবু বকরকে সকলেই খলিফা হিসেবে নিযুক্ত করলেন। ওই মুহূর্তে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পুটলিটা একটা বুকসার মধ্যে বাঁধছে, ওইটার মধ্যে নিজের যাবতীয় সমস্ত প্রয়োজন ওই পুটলির মধ্যে বান্ধা। এবার খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকরের কাছে আসছে। আবু বকর আযিনলি, লি হিজরাতাল মদিনা। সরকার আলমের ইন্তেকালের পরে আমি আর এই মদিনায় থাকতে চাই না। আর খলিফাতুল মুসলিমিন হযরত বেলাল, আপনি আমাকে একটু অনুমতি দেন, আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি এই মদিনায় থাকবো না। কেন বেলাল, আমাদের কোনো কথাই কি তুমি কষ্ট পাইছো রে বেলাল? আমাদের কোনো কাজে কি তুমি কষ্ট পাইছো? ও বেলাল, তুমি যদি চলে যাও, একে তো রাসূলুল্লাহ আমাদেরকে ছেড়ে এতিম করে চলে গিয়েছে। রাসূলুল্লাহর সময় তোমার মধুর কণ্ঠে যে আজান আমরা শুনতে পেতাম রে বেলাল, তুমি যদি চলে যাও আমরা তো সর্বহারা হয়ে যাব। এ বেলাল কেন যাবা? বেলাল কান্দে আর বলে, চোখের পানি পড়ে। আর হযরতে বেলাল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আবু বকর, আমি তো প্রত্যেক দিন যখন আযান দেই, আমি আযানে যখন পড়ি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আমার নবীর দিকে আমার শাহাদাত আঙ্গুল দিয়ে বলি, ইনি সেই রাসূল যাকে আমি রাসূল হিসেবে মানি। আবু বকর বলেন, এখন আমি কার দিকে আঙ্গুল তাক করে করে বলবো ইনি আমার সেই রাসূল? আপনারা তো রাসূলের রওজা দেখে নিজেদেরকে কন্ট্রোল করতে পারেন, আমি নবীজির কবরের দিকে তাকায় আর রওজার দিকে তাকায় নিজের ধৈর্য ধারণ করতে পারি। হযরত বেলাল চলে গেছে সিরিয়ার দামেস্ক শহরে, তিনার নিজের দেশে চলে গেছে। 6 মাস চলে যায় হযরত বেলাল ছাড়া মদিনা নগরী, মদিনার মিম্বারে হযরত বেলালের আযান হয় না। আর যেই বেলাল আযান দিলে রাসূলুল্লাহ বলেন আল্লাহর আরশ পর্যন্ত বেলালের আযান পৌঁছে যাইত, ওই বেলাল এখন আর আযান দেয় না। 6 মাস পর হযরত বেলালের স্বপ্নে মুহাম্মদুর রাসূলুল্লাহ এসে হযরত বেলালকে ডাক দিয়ে বলে, রে বেলাল, এ কেমন পাষাণের মতো আচরণ আমার সাথে তুমি করছো? এরে বেলাল, তোমার কি একটা বারের জন্য মনে চায় না আমার রওজা একটু দেখবা? এরে বেলাল, আমারে কেমন শাস্তি দিচ্ছ, আমারে কেমন শাস্তি দিচ্ছ? 6 মাস হয়ে যায় তোমার মধুর কণ্ঠের আজান আমি রওজা থেকে শুনতে পারি না। এরে বেলাল, আয় আয় আমার কাছে আয়, আমি নবী তোর অপেক্ষায় আছি। হযরত বেলাল ঘুম ভাঙার সাথে সাথে দামেস্ক শহর থেকে দৌড় দিছে। পুটলিটা নিয়ে দৌড়াইতে দৌড়াইতে এক শহর পার হয় আর এক শহর পার হয়। আস্তে আস্তে হযরত বেলাল 3 দিন পর যখন মদিনায় পৌঁছাইছে, মদিনায় তখন ছিল গভীর রাত। হযরত বেলাল আবু বকরের কাছেও যায় না, ওমরের কাছেও যায় না, নবীর পাগল হযরত বেলাল নবীর রওজার কাছে যায় ছোট্ট বাচ্চাদের মতো ফুপড়ে ফুপড়ে কান্না করতেছে। ফজরের মুহূর্তে যখন সাহাবী আসছে, হযরত আবু বকর এসে দেখে, আরে রওজার সামনে আর কেউ কাঁদে না, নবীজির মুয়াজ্জিন হযরত বেলাল রওজার সামনে কাঁদে। সাথে সাথে মদিনার অলিতে গলিতে ঘোষণা হয়ে গেল, জানুনি নবীর মুয়াজ্জিন হযরত বেলাল ফিরে আসছে, হযরত বেলাল ফিরে আসছে। এবার প্রত্যেকে আরজ করে, ফজরের মুহূর্ত হইছে, বেলাল আপনি একটু আযান দেন, কতদিন আপনার মধুর আযান আমরা শুনতে পারি না, কতদিন আপনার মধুর আওয়াজ আমরা শুনতে পারি না। বেলাল বলে, না না, আমি আযান দিব না। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমাদের আবদারে বেলাল আযান দিবে না, তোমাদের আবদারে বেলাল আযান দিবে না, যাও যাও হাসান হুসাইনকে ডেকে নিয়ে আসে। হাসান হুসাইন নবীর চেহারার সাথে বড্ড মিল ছিল, যদি হাসান হুসাইন আবদার করে বেলাল ফিরাইতে পারবে না। এবার হাসান হুসাইন এসে বেলালকে ডাক দেয়া বলে, বেলাল, আমি নবীর নাতিন হাসান আর হুসাইন বলতেছি, একটু আজান দে। হযরত বেলাল এবার আবদার মানা করতে পারে নাই। এবার হযরত বেলাল সেই চীনা পরিচিত মিম্বারে দাঁড়াইছে, দাঁড়া হযরত বেলাল এবার আজান শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক আজানের সাথে সাথে মদিনার প্রত্যেকটা ঘর থেকে প্রত্যেকটা নারী পুরুষ বের হয়ে আসছে। প্রত্যেকের জবানে একটা কথা, ইয়াজিউ মুহাম্মদ। আরে এই তো নবী জীবিত থাকতে এ আওয়াজ শুনতাম, মনে হয় আমাদের মায়ার নবী ফিরে আসছে, মনে হয় রাসূলুল্লাহ ফিরে আসছে, মনে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ ফিরে আসছে। প্রত্যেকটা নারী পুরুষ ঘর থেকে বের হয়ে আসছে। বেলাল এবার আযান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা মদিনার নারী পুরুষের পায়ের আঘাতে মদিনার অলিগলি কেমন যেন কাঁপতেছিল, কাঁপতেছে। এবার হযরত বেলাল যখন আযান দিয়েছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বেলাল এবার নবীর সেই জায়নামাজের দিকে তাকায়া দেখেন নবী আর জায়নামাজে নাই। হযরত বেলাল অপরদিকে তাকায়া দেখে রওজা, নবী আর জীবিত নাই। হযরত বেলাল নবীকে না পায়া কাঁদতে কাঁদতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে বলতে বেহুশ হয়ে পড়ে গেছে। নবীর মোহাব্বত হযরত বেলালের মধ্যে যখন এই পরিমাণে ছিল, আল্লাহ তাআলা নবীকে বলেন, ও নবী, আপনার বেলাল জান্নাতি, যে জানায়া দেন বেলাল জমিনের মধ্যে হাঁটে, আমি আল্লাহ বেলালের পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে বাজায় দে। সুবহানাল্লাহ।